দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, আপনারা জানেন ব্যাটারি চালিত অটো রিক্সা নিয়ে বর্তমান ঢাকা শহরে পাও রিক্সাওয়ালাদের একটা আন্দোলন চলতেছে। যদি আমি আপনাদেরকে দেখাই যে এই জায়গা আমরা নিউ মার্কেটের সামনে আছি গাউসিয়া দিয়ে। তো দেখেন এখানে খালি অটোই। এসব অটো আগে এই শহরে আসলে আলানালে হাজারবার বাবা লাগতো, কিন্তু এইসব অটো এখন একবারও ভাবে না। খালি অটো, ডাইনে বামে খালি অটো, দেখেন সব অটো। এই যে অটো, অটো ছাড়া কোনো রিক্সা নাই। এইসব অটো রিক্সা গুনে এই যে এই খ্যাপ গুনে ছিল পাও রিক্সা লাগে। এরকম যদি অটো রিক্সা চলে তাহলে কি পাও রিক্সা প্যাসেঞ্জার উঠবো? দেখেন এই শহরে যারা পাও রিক্সা চালায় তারা যদি আবার অটো রিক্সা চালায় তাহলে কি এই শহরে চলাচল করতে পারবো? কোনো গাড়ি ঘোড়া পারবো না। শহরের ভিতরে দেখেন অটো গাড়ির অভাব নাই, যেদিকে তাকাবো সেদিকেই অটো। এসব প্যাসেঞ্জার পাও রিক্সা লাগে। তোরে ভিডিও করতেছি এরকম। হ্যাঁ হনুমানে খেলা। দেখেন এখানে কয়টা পাও রিক্সা আছে আর কয়টা অটো রিক্সা আছে। এইসব জায়গায় আগে পাও রিক্সা থাকতো, কিন্তু এখন অটো রিক্সা। যেদিকে যাবেন শুধু অটো রিক্সা আর অটো রিক্সা। এসব রিক্সাগুলো আগে এসব জায়গা কখনোই চলতো না রাত ছাড়া। এখন কনে ছিল আমার এই ক্যামেরা? এরকম ঢাকা শহরে সব জায়গায়, আমরা ঢাকা শহরে যেখানেই যাই না কেন এরকম অটোরিকশা আছেই।
ওই বেটা পুলিশ মাথা নষ্ট হয়েছে।
দেখেন এরকম অটোরিকশার অভাব নাই, শুধু অটো আর অটো।
এমন কোনো জায়গা নয় শহরের ভিতর অটো নয়। যদি এরকম অটো চলে, যারা পাও রিক্সা চালায় তারা যদি অটো চালায় তাহলে কি অবস্থা হইব?
ওই যে, এই যে অটো।
হ্যাঁ, এই যে অটো, এই যে অটো, খালি অটো, এই যে খালি অটো, এই যে অটো, এই যে অটো, এই যে অটো, এই যে অটো, হ্যাঁ, এই যে অটো, এই যে অটো,
এই যে আরেকটা অটো, ওই যে, ওই যে সামনেটা অটো, ওই যে
এই যে অটো,
ওই যে, এই যে খালি কি বলেন অটো, ওই যে অটো,
এই যে প্রতিবন্ধী, এরকমই বেড়া হতে ভালো লাগে।
গাড়ি, এই যে প্রতিবন্ধী গাড়ি, এই প্রতিবন্ধী গাড়ি।